জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Maa Online Point. ভিডিওটা গুরুত্বপূর্ণ তোমাদের জন্য। যে সমস্ত প্রার্থীরা তোমরা দেখতে পাচ্ছ on screen, recruitment to the post of Excise Constable including Lady Excise Constable in the Subordinate Excise Service under Finance Department, Government of West Bengal 2019। তো তোমাদের একটি নোটিশ, গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশিত হতে চলেছে। তোমাদের ইন্টারভিউ শিডিউল সম্পর্কে যে নোটিশটি হয়, ঠিক আছে, শিডিউল প্রকাশিত করুক আর না করুক, নোটিশটি প্রকাশিত করবে। তো কবে নোটিশটি প্রকাশিত করবে? আজকেও প্রকাশিত করার সম্ভাবনা রয়েছে। আজকে, কালকে বা 4 তারিখের মধ্যে তোমাদের নোটিশটি প্রকাশিত করে দেবে। যেহেতু নোটিশের ডেট থাকে না, সেহেতু বলাটা খুবই মুশকিল, ঠিক আছে। তোমরা অ্যাটলিস্ট ধরে রাখো যে তোমাদের 5 তারিখের মধ্যে 100%ই তোমাদের নোটিশটি প্রকাশিত হয়ে যাচ্ছে, ঠিক আছে। আর তার সাথে তোমাদের বলে দিই, 5 তারিখ থেকে তোমাদের যদি নোটিশটি 4 তারিখে আশা করা যায় 4 তারিখ তোমাদের 4 তারিখের মধ্যে নোটিশটি প্রকাশিত হয়ে যাবে। 5 তারিখ থেকে তোমাদের যে ইন্টারভিউয়ের যে অ্যাডমিট কার্ড, সেটি কিন্তু তোমরা অফিসিয়াল ওয়েবসাইট থেকে তুলতে পারবে, ঠিক আছে। তাহলে মুদ্রা কথা তোমাদের বলতে গেলে তোমাদের 2 থেকে 4 তারিখের মধ্যে তোমাদের যে অ্যাডমিট কার্ড সেটি সরি নোটিশ, ইন্টারভিউ নোটিশ সেটি প্রকাশিত হবে। 5 তারিখ থেকে তোমাদের যে ইন্টারভিউয়ের যে অ্যাডমিট কার্ড সেটি কিন্তু তোমরা কিন্তু ডাউনলোড করতে পারবে, ঠিক আছে। আর আরও যদি বিস্তারিত তোমাদের যদি জানার ইচ্ছা থাকে তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। তোমরা অনেকে বলছো এক্সাইজ কনস্টেবলের কাট আপ কেমন যাবে। ফার্স্ট অল তোমাদের বলে দিই, তোমরা মুড ফ্রেশ করে এক্সাইজ ডিপার্টমেন্টের যে ইন্টারভিউ সেটা দাও, ঠিক আছে। অনেকের কাট আপ দেখে তোমার মনোবল ভেঙে যেতে পারে, তো একদমই মনোবল ভাঙবে না, ঠিক আছে। কারণ অনেকে হয়তো তোমার নম্বর ধরো 49 ইউআরের ক্ষেত্রে তোমার বলছি, সেখানে সে বলছে যে 59 কাট আপ যাবে। তো যার 49 নম্বর আছে সে কখনোই 10 নম্বর ইন্টারভিউ তুলতে পারবে না, তার মনের মধ্যে এটা চলে আসে, তো সে একদমই তার মোটিভেশন ডাউন হয়ে যাবে, ঠিক আছে। তো সেক্ষেত্রে বলবো সেই ভিডিওগুলো থেকে তুমি ইগনোর বর্তমানে থাকো, তোমার যে নম্বরে থাকুক না কেন, জানে না কখন কি মিরাক্কেল হয়ে যায়, কার কখন ভাগ্য ঘুরে যায়, ঠিক আছে। তো সেটাই বলছি, তোমরা তোমাদের কাট আপসের ভিডিও একদমই দেখো না, ঠিক আছে। তোমরা তোমাদের যে ইন্টারভিউয়ের জন্য যে চান্স পেয়েছো সেটার উপর প্রপার গাইডেন্স করো বা সেটার দিকে ফোকাস রাখো, ঠিক আছে। তো আশা করি তোমরা ভিডিওটা দেখে সম্পূর্ণ কিছু বুঝতে পেরেছো। ভিডিও দেখে ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। চ্যানেলে প্রথম হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। জয় হিন্দ।